শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। এখন আমরা ভাত খাবো। এখন ডিম পোচ এই জায়গা। ডিম পোচ দিয়ে আমি ভাত খাবো, তাহলে চলুন।
বন্ধুরা, আমি সকাল সকাল চলে আসছি একটু ছাদে, ছাদের পরিবেশটা দেখাবো। এই যে দেখেন সিম গাছ, আখ গাছ। সকাল সকাল ফুল তুলে নিয়ে গেছে। এখানে একটা ফুল আছে, টগর ফুল। এই যে একটু বৃষ্টি হলে গাছগুলো আর একটু ভালো দেখা যাবে। এই যে গোলাপ পঞ্চজবার কলি, এই যে অনেক কয়টা কলি আসছে। লেবুটা আস্তে আস্তে বড় হচ্ছে, লেবুটা। এই যে দেখেন কত সুন্দর নতুন গাছ। আর এই যে হলুদ গেন্দা, হলুদ গেন্দা। এই যে বন্ধুরা কুমড় গাছ, কুমড় ফুল, কুমড় গাছ অনেক দূর উঠে গেছে। এই যে এই যে বন্ধুরা, ছাদের থেকে এই যে মাছের বাজার দেখা যায়। ওই যে ওখানে গুড়া মাছ, বোয়াল মাছ, শোল মাছ বিক্রি করতেছে। আর ড্রেনের কাজ চলতেছে, এই যে ড্রেনের কাজ চলতেছে। এখন এই যে এই পাশের যে একটু আমাদের মোড়ের নিচে রাস্তা দেখাবো। রাস্তা, এই পাশের রাস্তা দেখালাম। এখন একটু এই পাশে দেখাবো। এই পাশে দেখাবো, এই যে সব রাস্তা। ওই যে বন্ধুরা, ড্রেনের কাজ চলতেছে। বন্ধুরা, এই যে শৈল মাছ কিনছি, মাছ কেটে নিয়ে যাচ্ছি। শৈলের ছাও। হ্যাঁ।
মাছ কাটতে গেলে একটু দেখায়, খালি করিস না, কেউ কাটতেছে। মাছ কাটা লাগবে, হান লাগবে না,
সব দেখাইতেছে।
মাছ ছোলা লাগবে, হান লাগবে।
এই যে দোকানে হাতি আইছে, হাতিকে এখন টাকা দেব। এই যে এই যে হাতিকে টাকা দিলাম। এই যে দোকানে হাতি আইছে, এই যে হাতি, এই চিনি মেলা।
বন্ধুরা, আমি এখন ছাদে যাচ্ছি। আজকে ছাদে রান্না বান্না হবে, তো দেখি কি করছে ছাদে। আজকে নিরামিষের রান্না বান্না হবে একসাথে। কালকেও নিরামিষ খাবো, কালকে অক্ষয় তৃতীয়ার পূজা হবে। তো কিভাবে পূজা হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখি কি কি রান্না হচ্ছে। আমি ছাদে চলে এসেছি। এই যে দেখ, এই যে দুষ্টামি, ছাদে আসলেই দুষ্টামি।
এই যে কাঁঠাল কাটা হচ্ছে এখানে, কাঁঠাল দিয়ে ডাল দিয়ে হবে।
এই যে বন্ধুরা, মা ভাদাল কাটে নিচ্ছে। এই যে ভাদাল কেটে নিচ্ছে। এগুলো কি ছুলে নিচ্ছ?
হ্যাঁ,
বাদালগুলো কেটে নিক। এই যে ভাদাল, ওইদিকে কর্তা কাঁঠাল কাটতেছে। এই যে ভাদাল, জল নিয়ে আসলা।
বুসলা দেন না,
যে কুচি কুচি করে নিচ্ছে বন্ধুরা।
ওগুলা দেন না, বুসলা। এই যে বাদালগুলা কেটে নিচ্ছি।
এই যে জায়গায় দুইটা ভাদাল রয়েছে, এই দুইটাও কাটপাই দুইটা।
এই যে এখানে কাঁঠাল কাটা হয়ে গেছে, বাদাল কাটা হয়ে গেছে। এটা বাদাল ভাজি করা হবে, আর এই কাঁঠাল ডালে দেওয়া হবে। আজকে মটরের ডাল দিয়ে কাঁঠাল দেওয়া হবে। তারপরে শাক আছে, কলমি শাক রান্না হবে। এই যে এখানে শাক কাটা হয়ে গেছে, চুলাতে দিয়েছি।
এই যে বন্ধুরা, মার নিরামিষ শাক, এটা কান্দাল ভাজি, ভাদাল, এটা লাল রুটির গমের আটা, এই যে মার সাদা ভাত, এটা হচ্ছে কাঁঠাল দিয়ে ডাল। মা বন্ধুরা এই যে নিরামিষ খাচ্ছে, বৈশাখ মাস, সে একটু আলাদা খাচ্ছে, আলাদা রান্না বান্না। ভাতটা তো একসঙ্গেই রান্না বান্না করা হয়, কিন্তু সে বৈশাখ মাসে একা একা নিরামিষ খাচ্ছে। এই যে আমার মা, এই যে আমার মা, এই যে আমার মা।
এই যে নিরামিষ খাচ্ছে মা, খাইতে বসো। আর এই যে আমাদের জন্য পিঙ্কি হচ্ছে খাবার, এই যে আমাদেরও সেই কলমির শাক, ভাদাল আর কালকের মাছ, কাঁঠালের ডাল, এইগুলা দিয়ে হচ্ছে এখন আজকের খাওয়া। ওই যে পিঙ্কিও এখন খেতে বসবে, এখন একসঙ্গে খাবো। বন্ধুরা তাহলে খাওয়া দাওয়া করি।
তাহলে খাওয়া দাওয়া করি বন্ধুরা, খাওয়া দাওয়া করি, আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। আজকে নিরামিষ খাওয়া দাওয়া, আবার আমিষও আছে।
কালকের মাছ আছে, সেটা খাওয়া দাওয়া করতেছে। তাহলে খাওয়া দাওয়া করতে থাকি বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই।
আর এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। Tata, bye bye.
Like, comment, subscribe করবেন।